সাতাশ, আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা কবে জারি করা হয়? উত্তর ক, দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। আটাশ, পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? উত্তর হলো খ, জেরুজালেমকে। উনত্রিশ, ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? উত্তর হলো খ, পঞ্চম তফসিলে। তিরিশ, জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় অনুমোদন করা হয়েছিল দুই মার্চ দু হাজার বাইশ সালে। একত্রিশ, ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিক ঘোষণা করেন? উত্তর হলো খ, তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। বত্রিশ, দু হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে ঘ, বালি দ্বীপে, বালিতে। তেত্রিশ, জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে ছিলেন? উত্তর হলো গ, অ্যাঞ্জেলা মার্কেল। চৌত্রিশ, ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর হলো ক, ফিনল্যান্ড রাশিয়ার উপনিবেশ ছিল। পঁয়ত্রিশ, জাতিসংঘ নামকরণ করেন কে? উত্তর হলো ক, রুজভেল্ট। ছত্রিশ, প্রিটিয়েস্ট এর কম্পারেটিভ ডিগ্রি কোনটি? উত্তর হলো গ, প্রিটিয়ার। সাঁইত্রিশ, fill in the blank with appropriate article. He has left for dash U S A. উত্তর হলো খ, the. He has left for the U S A. আটত্রিশ, fill in the blank with appropriate article. I meet dash one eyed man. উত্তর হলো খ, a. I meet a one eyed man. উনচল্লিশ, fill in the blanks with appropriate preposition. He died dash heart failure. উত্তর হলো গ, of. He died of heart failure.